হ্যাঁ, এখন কেমন লাগতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আমার সাথে বিয়ে কি প্রেমিকারে করছেন না ভাবিরে করছেন?
প্রেমিকারাই করছি ভাই।
আলহামদুলিল্লাহ। এ রে ভাই রে, এই যে পাইছি ভালো মানুষ হয়েছে। আচ্ছা ভাই, আপনি
ভাই আপনার ভিডিও থেকে অনেকটাই মানে ধরতে গেলে হান্ড্রেড পার্সেন্ট এরকম সত্যটাই আসে ভাই। আহ, যে সমস্ত কথা বলেন ভিডিও ব্যাপারে মানে ভিসার ব্যাপারে সমস্ত কিছুই মানে ঠিক আছে। মা বাবা আসলে আমার জন্য অনেক কিছু করছে ভাই।
মানে আমার তো
মা বাবার জন্য কি বলবো, জাস্ট ওনাদের দোয়া অল টাইম আমার সাথে থাকবে, এটাই আমি আশা করি। কাজ আলহামদুলিল্লাহ ভালোই, কোনো পরিশ্রমের কাজ নাই, জাস্ট শুধু একটু রাতে কাজ করতে হয় এটাই। আর কোনো GOBIE
কি নাম কোম্পানির? GOBIE. বেতন? ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন, দেশের বাড়ি টাঙ্গাইল ভাই।
শামীম ভাই, দেশের বাড়ি কোথায়? টাঙ্গাইল। শামীম ভাই, আমাকে আপনি কিভাবে চেনেন সত্য করে বলেন? আজকে তো শুক্রবার দিন,
হ্যাঁ ভাই, আপনার আমি আসলে ভাই মূলত ইউটিউব থেকে চিনি ভাই। ইউটিউবে আপনার অনেক ভিডিও দেখতাম, তো মালদ্বীপে আসার চিন্তা ভাবনা ছিল, তো এসে আপনার সাথে দেখা করার খুব ইচ্ছা ছিল, তো মূলত এটাই যে আপনার সাথে দেখাটা হয়ে গেল হঠাৎ করে।
কেমন লাগলো দেখা করে?
ভাই অনেক ভালো লাগছে ভাই।
তো কি ভিডিও দেখতেন আপনি দেশে থাকতে?
ভাই এই ভিসা ব্যাপারে, ভিসার কথাবার্তা বলতেন, এগুলাই দেখতাম যে কোন ভিসা কিরকম বা কাজ কিরকম, এগুলাই বিস্তারিত দেখতাম ভাই।
আমার ভিডিও থেকে কতটুকু সত্য, মানে কতটুকু ইয়া হলো আপনার যে মানুষের উপকার আসে, একটু বলবেন সংক্ষেপে।
ভাই আপনার ভিডিও থেকে অনেকটাই মানে ধরতে গেলে হান্ড্রেড পার্সেন্ট এরকম সত্যটাই আসে ভাই। আহ, যে সমস্ত কথা বলেন ভিডিও ব্যাপারে মানে ভিসার ব্যাপারে সমস্ত কিছুই মানে ঠিক আছে।
মানে আমার তো মন করা কিছু বলে নাই,
না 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 ভাই, আপনার মন করা কিছু না, সবকিছু মিলে ভাই।
কথার কাজে মিলে তো একটু বলবেন।
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে আপনার ভিডিওগুলো দেখলে পরে মানে ওরা বুঝতে পারবো, মানে মালদ্বীপের বিষয়গুলো আর কি বুঝতে পারবো যে আহ, ভিসার ব্যাপারে জানতে চাইলে সমস্ত কিছু বুঝতে পারবো। আর মালে আসলে ভাই অবশ্যই আপনার সাথে দেখা হবে একদম।
বিয়ে কি প্রেমিকারে করছেন না ভাবিরে করছেন?
প্রেমিকারাই করছি ভাই।
আলহামদুলিল্লাহ। এ রে ভাই রে, এই যে পাইছে ভালো মানুষ হয়েছে। আচ্ছা ভাই, আপনি যে প্রেম করছেন, মানে কত বছর ধরে সম্পর্ক করার পরে ভাবিরে পাইছেন?
না ভাই, এক বছর রিলেশন করছি, তারপরে বিয়ে করেছি।
এটা কি গার্ডিয়ানে রাজি হয়েছে?
হ্যাঁ, ফ্যামিলির মাধ্যমে বিয়ে করছি।
আত্মীয় স্বজন নাকি দূরে কেউ?
না না, দূরের কেউ, অপরিচিত।
আচ্ছা, আজকে অনেক এক মাসের উপরে চলে আসছেন, আমার এই চ্যানেলের মাধ্যমে আপনার প্রেমিকা এবং প্রাক্তন প্রেমিকা, বর্তমান ভাবি, তা ওনার উদ্দেশ্যে কিছু বলেন।
তো ওনার দেশে আসলে কিছু বলার নাই, জাস্ট দূর থেকে ভালোবাসাটাই রয়ে যাবে, আর কিছু নেই।
শুধু ভালোবাসা আর কিছু না,
আর কি থাকবো ভাই দূর থেকে, এই দূর প্রবাস থেকে।
দোয়া করতে হবে এই তো। তো মানে মা বাবার উদ্দেশ্যে কিছু বলার আছে?
মা বাবা আসলে আমার জন্য অনেক কিছু করছে ভাই। মা বাবার জন্য কি বলবো, জাস্ট ওনাদের দোয়া অল টাইম আমার সাথে থাকবে, এটাই আমি আশা করি ভাই।
বন্ধু বান্ধব যারা একে আসেন
বন্ধু বান্ধব তো ভাই আসলে সবাই সবাই স্বার্থের প্রয়োজনেই টানে কাছে, তো সবাই ভালো থাক, দোয়া করি ভালো থাক, ওরাও যেন আমার জন্য দোয়া করে, এই তো এই আশা করছি।
দোয়া করি। প্রিয় বন্ধুরা, এই মুখটা আসলে সম্পূর্ণ নতুন মুখ, ওনারা কখনো দেখি নাই। উনি আমার এই ফার্স্ট টাইম আমার ক্যামেরার ভিতরে বন্দী হয়েছে।
ভাই কাজ আলহামদুলিল্লাহ ভালোই, কোনো পরিশ্রমের কাজ নাই, জাস্ট শুধু একটু রাতে কাজ করতে হয় এটাই। আর কোনো GOBIE।
কি নাম কোম্পানির? GOBIE. বেতন টেতনের কথা কিছু শোনেন?
বেতন চুয়ান্নশো ডলার ইয়া রুপিয়া, আর হচ্ছে আপনার খানা থাকা কোম্পানির, হ্যাঁ সবকিছুই ভালো।
খানা থাকা সবকিছু ভালো? প্রিয় বন্ধুরা, যদি মালদ্বীপের কেউ ভাষা শিখতে চান, মালদ্বীপে নতুন আসতে চান, মিজান অফিসিয়ালের ভিডিওগুলো দেখে আসতে পারেন, অবশ্যই অনেকটা উপকৃত হবেন। কোনো মিথ্যা এবং কোনো ভুলভাল সম্প্রচার করার চেষ্টা করি না।
সবাইকে অনুরোধ করছি আমার ভিডিওগুলো দেখেন, যখন ভালো লাগবে তখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দেখতে দেখতে ভালো লাগবে আমি আশা করি। এই তো ভাই নাকি?
হ্যাঁ ভাই, অনেক ভালো লাগে।
ধন্যবাদ আপনাকে, আপনার মনের আশা
ইচ্ছা ছিল ভাই আপনার সাথে আমি দেখা করবো মালদ্বীপ আসলে, ইচ্ছা পূরণ হয়ে গেছে ভাই।
ইচ্ছা পূরণ হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ ভাই, আপনারা ভালো থাকবেন। যে কোনো সময় আপনাদের ইচ্ছা পূরণ করার জন্য আমি মিজান তৈয়ার। সুস্থ থাকুন, মহান আল্লাহ ইচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।